ভালুকায় বাংলা ইশারা ভাষা দিবস পালিত। ভালুকা প্রতিনিধি। এক ভুবন এক ভাষা, চাই সার্বজনীন ইশারা ভাষা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ময়মনসিংহের ভালুকায় শ্রবণ প্রতিবন্ধী ঐক্য পরিষদ এবং প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের যৌথ আয়োজনে বাংলা ইশারা ভাষা দিবস পালন করা হয়েছে। প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা আশরাফুন নাহার এর নেতৃত্বে একটি র্যালি বের হয়ে ভালুকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ভালুকা উপজেলা পরিষদের সামনে এসে সংক্ষিপ্ত আলোচনায় মিলিত হয়। শ্রবণ প্রতিবন্ধী ঐক্য পরিষদের সভাপতি শ্যামল ভৌমিক, সাধারণ সম্পাদক ফারুক হোসেন সহ ৫০ জন বধির উপস্থিত ছিলেন।
আমরা বধির সংঘর পক্ষ থেকে ভালুকা শ্রবণ প্রতিবন্ধী ঐক্য
প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা, প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্র ভালুকায় কর্মরত আছি। আজ ৭ ফেব্রুয়ারি ইশারা ভাষা দিবস। সারা বাংলাদেশ ব্যাপী ইশারা ভাষা দিবস পালন করা হচ্ছে। সেই উপলক্ষে আমাদের ভালুকা উপজেলায় আজ ৭ ফেব্রুয়ারি ইশারা ভাষা দিবস পালন করা হচ্ছে।